সালামু আলাইকুম দর্শক, কিতা করা, বালা আছইন? ইনশাআল্লাহ আমরাও বালা আছি। তো আইজ নয়া আর একটা ভিডিও লইয়া আইলাম। অউ দেখউক্কা, রাস্তা মুখা মাছ লইয়া যার, সুন্দর লাগি গেছে, কই লইলাই। খালি বাইন চিকরা, অউ দেখউক্কা বাইন চিকরা আর টেংরা, খুব মজার মাছ ইগুন। তো কই 1000 টেকা লউক্কা, আমি কই 400 টেকা মাতে মাতে ঢং করি করি কইছি, কয় নেউক্কা গি। দেখরানি কত সুন্দর মাছ, ইতো ম্যাজিক জাল দি মারছে, মারিয়া ওবা লইয়া যার। কই লইলে ও লইয়া আনলাম মাছ ওগুন, আর কই একটা ভিডিও আপনারার মাঝে শেয়ার করি, দেখাই আপনারারে। অউ দেখরানি কত সুন্দর মাছ, ইতা মাছ খাইতে মজা, ইতা কত মজা নায় ইতা মাছ। গুতুম, বাইন, এরপরে টেংরাও আছে মাঝে মাঝে, অউ দেখউক্কা টেংরাও আছে। তা টেংরাও বাক্কা বড় বড় টেংরা। দেখা কত সুন্দর। তো দেখতে থাকুক্কা, দেখাই আপনারারে। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, খুশি অইমু। আর যেরা সাবস্ক্রাইব করিলিছইন তারারে ধন্যবাদ, আর যেরা করছইন না ইনশাআল্লাহ করিলিবা। নয়া নয়া ভিডিও ছাড়মু, যে সময় যেটা পাই আপনারারে দেখানির চেষ্টা করমু, দেখাইমু, আপনারাও দেখবা। তো সাবস্ক্রাইব করা থাকলে লগ লগ ভিডিওটা আপনারা পাইলিবা, দেখতা পারবা।
খালি না ফজরে তান মাইজির সামনে খাড়া না রে, এ খালি না ফজরে তান মাইজির সামনে খাড়া না রে, এ মাথায় দেখি জলমলে জলমলে পাগড়ি কুথায় পাইলায় না রে, এ মাথায় দেখি জলমলে জলমলে পাগড়ি কুথায় পাইলায় না রে। কাইল যেন গেছিলাম পরদেশ, আইছি গো মাইজি আপন দেশ। কাইল যেন গেছিলাম পরদেশ, আইছি গো মাইজি আপন দেশ। শ্বশুর সাবে পাইয়া মোরে পাগড়ি দান করিলা না রে। শ্বশুর সাবে পাইয়া মোরে পাগড়ি দান করিলা না রে। এ খালি না ফজরে তান চাচির সামনে খাড়া না রে। এ খালি না ফজরে তান চাচির সামনে খাড়া না রে। এ গায়ে দেখি ঝলমল ঝলমল আসকন কুতায় পাইলায় না রে। এ গায়ে দেখি ঝলমল ঝলমল আসকন কুতায় পাইলায় না রে। কাইল যেন গেছিলাম পরদেশ, আইছি গো চাচি আপন দেশ। এ কাইল যেন গেছিলাম পরদেশ, আইছি গো চাচি আপন দেশ। চাচাউরে পাইয়া মোরে আসকন দান করিলা না রে। এ চাচাউরে পাইয়া মোরে আসকন দান করিলা না রে। এ খালি না ফজরে তান বনির সামনে খাড়া না রে। এ খালি না ফজরে তান বনির সামনে খাড়া না রে। এ হাতে দেখি ঝলমল ঝলমল ঘড়ি কুতায় পাইলায় না রে। এ হাতে দেখি ঝলমল ঝলমল ঘড়ি কুতায় পাইলায় না রে। এ কাইল যেনে গেছিলাম পরদেশ, আইছি গো বইনা আপন দেশ। কাইল যেনে গেছিলাম পরদেশ, আইছি গো বইনা আপন দেশ। দুলাভাইয়ে পাইয়া মোরে ঘড়ি দান করিলা না রে। এ দুলাভাইয়ে পাইয়া মোরে ঘড়ি দান করিলা না রে। এ খালি না ফজরে তান ভাবির সামনে খাড়া না রে। এ খালি না ফজরে তান ভাবির সামনে খাড়া না রে। এ ঘরে দেখি ঝলমল ঝলমল বালি কুতায় পাইলায় না রে। এ ঘরে দেখি ঝলমল ঝলমল বালি কুতায় পাইলায় না রে। এ কাইল যেনে গেছিলাম পরদেশ, আইছি গো ভাবি আপন দেশ। এ কাইল যেনে গেছিলাম পরদেশ, আইছি গো ভাবি আপন দেশ। দাদাউরে পাইয়া মোরে বালি দান করিলা না রে। দাদাউরে পাইয়া মোরে বালি দান করিলা না রে।
ও, 400 টাকার মাছ কো, কম নি?
ভালো হইছে, সুন্দর মাছ। এটা ম্যাজিক জালর মাছ। ও, বড় গুণ আতরাইয়া সারা ম্যাজিক জাল।
এটা সারা ম্যাজিক জাল উঠছে। এটার বালাইলে বুনবুনি জো করো।
এটা তো বুনিয়া খায়।
বুনিয়া খাইতে মজা। টেংরা।
টেংরা আছে, বাইঙ্গো আছে।
এটা বুনিয়া খায়।
ও তো একটা বড়, ওগু, ওগু।
ওই না, ওগু ওখানে মারছে। ইটা মাছ আছে, ইটা মাছ আছে, বাড়ির সাথে।
হকলটি এখানো বানাইলে, গা বাদে বাস নাই। বুঝছস নি?
না, ওই আগলে যেটা হিঙ্গি নু গা মারি।
মারতো না।
বুঝ ভাইটা নাই। লাই কইতা আলাদা, কত বলে গুণ বানা।
ইটা মাছর দাম আছে, বুঝছো নি? ইতো বাড়িত গতিকে পাইলিছো ইলা।
ইটা তো
আস্তা বাড়ির সাথে মাছ মারবো মানুষে।
হিঙ্গি দেখি।
পানি আইছে।
ওই নয়া পানি আইছে আর ওটা বাইন চিকরা।
ইটা তো একেবারে আজমা মাছ।
আজমা নাইতে। ও তো একটা টেংরা কত মোটা। রাইন।
ইটা বড়িত লাগলে সুন্দর লাগলো না, বুলা টেংরা।
না, বড়ি দিতা। ইতো ওলা ফাড়িয়া বানানি লাগে।
ও তো, রানি। ইটা ফাড়নি লাগে।
ইটা বানানির গেছে হকলতা। রইদ থাকলে হকলটি আরো কতটা লইয়া ফুটকি দিলে।
ও তো ফুটকি, ইটা ফুটকি দিলে আরো ভালা। অইলে রোদির দরকার।
হয়, হয়।
বালা ইলা রইদ না অইলে, ইটা টান।
টানাইয়া রইদ দিতে অইব।
এই কিরণ, আমি দেখাই তোরে। ও থাকতো নি।
ও তো
ওলা, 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 ওই দেখো, ওই ওলা চাচিলা। ওলা চাচিয়া হির ফালাইয়ার, সামান্য পেট ফালাইয়ার, আচ্ছা। এখান জো পাইবা।
তে গ্রাম অঞ্চলো আমরা ইতা বালা বালা মাছ মিলে। টাউন শহরো আবার ইতা টাটকা মাছ আপনারা পাইতা নায়।
আমরা তো ফিশারি মাছ।
আর ই এলাকাত মাছ ও যে পানি আইছে, পানিত খুব সুন্দর সুন্দর মাছ আইছে, বালা বালা মাছ। মানষে মারের, মারিয়া বেচে।
টেংরা গা মারে।
400 অইলে ভালা অইছে না নি?
400 টাকা অইলে ভালা অইছে না।
তো মনে করছে বিকালে ওই কত বড় বড় টেংরা দেখরাইন।
টেংরাই না আলাদা।
তা গুলা টেংরা।
কেন ফাটাইছে ম্যাজিক জাল?
ওই তো সাইডে।
ও দোয়ারো। আমরা নু এখান ম্যাজিক জাল কেন ফাটাইতে?
ফাটাইতে এখন আর টাইম আর কেন?
আচ্ছা, আচ্ছা।
যে তারা নু খেয়াল রাখে।
তারা কোনো নাও লইয়া 24 ঘন্টা।
11 খান জাল ফাতাইছে।
ও, এটা
আস্তা বন্দে ফাতাইছে সারা।
ওইটা এগুন জো নাই।
এগুন কুতু।
কত মোটা।
এগুন আরো ভালা হয়। তাত গোসা নাই, খাইতে মজা।
সাহানো মাই রইব। ও বা যাও, মাছ লইয়া বারো বা লইয়া যাইব তারা।
মাছ। মাছ বিলাতে দিয়ে।
বিলাত তোর ও সাইড লইয়া যাইবা মাছ।
তা লিটনের কাছ থেকে লইছি।
মূল্য বাড়ে।
ওই গরু লইছিলাম, তার কাছ থেকে।
বুঝছি। তুমি তো মারবো বেজান মাছ।
ওই।
নয়া পানি।
এখন ই সারা ই 3-4 মাস মারবা।
ই একবারে কার্তিক মাস পর্যন্ত মাছ।
আমরা মাছ নি, একবারে গাঙ্গর যে মাছ নি, আইয়া আশ্বিন মাসে।
ও বাড়ির ভিতরে ওখান ইসমু দেখবায় না কত বাইন মিলে।
আর ও বাড়ির ভিতরে তুমি হিসি হিসি ধরে ফুকি ফালাইছো, কত মাছ।
কত মাছ।
কত মাছ।
ওলা চালি দি জো করি না, ফিসলা। আর কাটবায় দেখি।
দেখি তো চেষ্টা করি।
আমি তো আর দিবা না, কিন্তু তুই ওখান দিবা না। কোনো বুয়া দিয়া দামান দে না খান্দা না পানি, ঘুম তনে উঠিয়া দামান দে না খান্দা না পানি, দুজি বাবা দিবা না করাও বিয়া, কমলা সুন্দরী, দুজি বাবা দিবা না করাও বিয়া, কমলা সুন্দরী, নিকুলইয়া যাইমু আমি কমলার বাবাজির বাড়ি, নিকুলইয়া যাইমু আমি কমলার বাবাজির বাড়ি। গরু রাখাল রাখাল বাইরে আতে লাল ছড়ি, ই গরু রাখাল রাখাল বাইরে হাতে লাল ছড়ি, কোন পন্থে যাইতাম আমি কমলার বাবাজির বাড়ি, কোন পন্থে যাইতাম আমি কমলার বাবাজির বাড়ি। ও যেনে দেখরায় কচু মচু নাইকল সারি সারি, ও যেনে দেখরায় কচু মচু নাইকল সারি সারি, ডাকুলায় গিরিয়াছে কমলার বাবাজির বাড়ি, ডাকুলায় গিরিয়াছে কমলার বাবাজির বাড়ি।
তো দর্শক, আইজ দেখাইলাম একটা মাছ মারার, মাছ ধরার ভিডিও। মাছ ধরার কিতা, মাছ বানানির, মাছ কিনছি, ওটা দেখাইলাম। তো ইনশাআল্লাহ হকলে দেখবা, ভালা লাগবো। ভালা লাগলে like, comment, share করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা, যে সময় যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।